সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর নাটোর। 2024-25 অর্থ বছরে তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির আওতায় এই যে মাঠ দিবস এবং কারিগরি যে আলোচনা, সেই আলোচনা অনুষ্ঠানে আজকে আমরা যে জিনিসটা দেখালাম, তেল নিষ্কাশন যন্ত্র। ইতিমধ্যে আমাদের এখানে আজকে উপস্থিত রয়েছেন লালপুর উপজেলার সুযোগ্য কৃষি কর্মকর্তা জনাব প্রীতম কুমার হোর স্যার, এছাড়া উপস্থিত রয়েছেন মেহেদি জাহান স্যার এবং সুব্রত কুমার স্যার।
মিনি তেল ভাঙানো মেশিন। আচ্ছা, প্রথমে কি করতে হবে এখন আপনি?
মেশিন তেল নিষ্কাশন যন্ত্র।
হ্যাঁ, এখন তেল নিষ্কাশন করতে, আচ্ছা, টু ফেজ লাইনে হবে তো।
ফার্স্টে কারেন্টের লাইনে সংযোগ দিতে হবে, টু ফেজ লাইনে হবে।
ওকে,
এক্সট্রা সেফটির জন্য বডিটা নিচে রাখতে পারেন।
হ্যাঁ, ওকে,
তারপর এটা হচ্ছে পাওয়ার বাটন, মানে সুইচ, সুইচটা অন করলাম।
হ্যাঁ, আচ্ছা, পাওয়ার দেন। ওকে, সুইচ অন হলো।
এটা এখানে হিট নজল আছে, হিট করতে হবে।
আচ্ছা, হিট করেন।
এই যে হিট নজলটা অন করতে হবে।
ওকে, অন করেন। কয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিতে হবে?
140 হিট করে নিতে হবে।
140-এ হিট করে নিতে হবে। আচ্ছা, এই যে এটা ফোকাস করেন, 140 হলে তখন এটা আবার অফ করে দেবে।
140-এ যাওয়ার পর এটা সেট করতে হবে।
হ্যাঁ, দেখেন এখানে তাপমাত্রা দেখাচ্ছে, বুঝছেন?
হুম হুম।
তাপমাত্রা বাড়ে এখানে আস্তে আস্তে।
90, 90, 140 হলেই ভালো।
এখানে 140 হলে আবার অফ করে তখন আবার সরিষা দেওয়া হবে। অল্প মূল্যে কম খরচে কিন্তু আপনারা এলাকার থেকে তেল ভেঙে পাবেন।
তেল পাচ্ছি, তেল পাচ্ছি।
হ্যাঁ, মানে চোখের দেখায় যে অরিজিনাল খাঁটি তেল পাচ্ছে।
না মানে একটা সুবিধা কি যে 2 কেজি আমরা ভাঙালি আসতে পারবো।
চশমাটা বের করে দিন।
হ্যাঁ, 2 কেজি ভাঙাতে পারবেন। এই যে 5 কেজি ভাঙাতে লাগে হলো 45 মিনিট।
6 কেজি প্লাস। এখন 40 হলো, 40 হলো, 40-এ সেট করে দিলেন।
এখন 40 হয়ে গেল। হ্যাঁ, সেট করে দেওয়া। হ্যাঁ,
এখন 40-এ যদি নিচে তাপমাত্রা নেমে যায়, অটো আবার উপরে উঠে যাবে।
উপরে যাবে। হ্যাঁ, এবার দেন আপনি।
এটা ঢেলে দিন।
আচ্ছা, উঁচা করে ঢালো, উঁচা করো। হ্যাঁ, আস্তে আস্তে ঢালো, আস্তে আস্তে ঢালো।
একটু ঝাড়ালা অপরিষ্কার আছে কিন্তু যারা ভাঙাবেন তারা ঝেড়ে ঝেড়ে ভালো করে সুন্দর আনবেন। হ্যাঁ, এবার
এখন এটা পর্যাপ্ত পরিমাণে হিট হয়ে গেছে।
হ্যাঁ
এখন এখানে স্টার্ট বাটন আছে, আমাদের মোটরটা স্টার্ট করতে হবে। মোটর স্টার্ট আছে, সাথে যে এটা ওটা যাবে।
হ্যাঁ, ওটা ওখানে যাবে, ডেলিভারি হবে। হ্যাঁ
শুরু হয়ে গেল।
হ্যাঁ, এই তো এটা স্পিড বাড়ানো।
এটা স্পিড কমানো যায়, বাড়ানো যায়, কমানোই ভালো।
হ্যাঁ, কমায় ভালো, কারণ কমালে পরে বেশি হলে কিন্তু তেলটা বাড়াবে না, খোলের মধ্যে তেল থাকে যাবে।
স্লোলি স্লোলি তেলটা বেশি হয়।
আর আস্তে আস্তে করলে তেলটা হচ্ছে ভালো নিষ্কাশিত হবে। এই যে তেল শুরু হয়েছে পড়া।
এইরকম সাইড আলু দিলে সাইড দাও, এইভাবে দাও।
স্যার মেশিন স্টার্ট করে অন্য কোনো কাজে চলে গেল, আধা ঘন্টা পর এসে একাই
হ্যাঁ, দেখো সবাই দেখবে, এক্সট্রা কোনো কাজ
হ্যাঁ, অটো অফ হয়ে যায়।
অটো।
নেই।
এটা হলো ছাকনার সিস্টেম আছে নাকি, না পরে আবার ছাকা লাগবে?
ওখানে ছাকনা আছে, যদি দেন ভালো, মানে পরের জন্য
এই যে তেল কিন্তু আসা শুরু হয়ে গেছে।
রানিং।
তেল আসবে আর খোল বাড়াবে হচ্ছে ওই সামনে দিয়ে, ওই পাশে পড়বে।
ওই সামনে দিয়ে বাড়াবে। এই একবারেই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবারেই
একবারে
অন্যান্য ঘানি তেলে 10 বার বা 15 বার দেয়।
ওই যে পাতিলে পড়তেছে,
না, একবারে।
খোল বেরোচ্ছে। হ্যাঁ,
একটা পাত্র দাও ওখানে খুলে।
ওই ডিশটা দাও।
কারেন্টের মেশিনে করলে তো 3-4 বার দেয়, আরে একবারে।
আপনি আমার চাইলে এগুলা ঘুরে ঘুরে এখন দেয়াল যদি চিপতে চান আর কি।
বের হয় কিন্তু খুবই পরিমাণে খুবই কম, সেটা তার বিদ্যুৎ খরচ বেশি হয়ে যায়।
ও যে তেল বাড়াবে ওর চেয়ে বিদ্যুৎ খরচই বেশি হবে।
একবারেই ভালো, এটা তো উদাহরণ পানি নাই কিছু নাই, ফুল চাপ দিচ্ছে।
বিদ্যুৎ খরচ কম কম, এই জায়গায় মেশিন চালাতে খরচ বেশি হয় না। কয় টাকা হয় ভাই? 5 কেজি তেল?
আমাদের 5 কেজি ভাঙাইতে 1 ইউনিটের একটু বেশি খাই।
1 ইউনিটের একটু বেশি, খুবই কম।
বেশি খায়। খুবই না কম, মানে
খুবই কম।
আপনার বিদ্যুতের প্রাইস আছে 6 টাকা সামথিং কিছু
আমি আমার 5 কেজি তেল ভাঙাইতে 1 ইউনিট বিদ্যুৎ লাগে, তার মানে তো অনেক খরচ কম।
6 টাকা 6.5 টাকা।
তাহলে আপনারা সবাই একটু দেখলেন? হ্যাঁ, আমরা দেখছি। চলেন আমরা মাঠ দিবস আপাতত অফ করেন।
এই মেশিনটা আপনারা ইচ্ছা করলে কি করতে পারেন, যে নিজেরাও কিন্তু একটা গ্রুপ করে হয়তো একজনে কিনতে না পারলে 10 জন মিলে একটা বা দুইটা পরিবার তিনটা পরিবার মিলে যদি একটা কিনেন, আপনার বাড়ির যে পারিবারিক চাহিদা তেলের সেটা কিন্তু এই মেশিনের দ্বারা আপনার অনায়াসে মেটাতে পারবেন। খরচও কিন্তু যে আহামরি খুব বেশি তা না, একবার মেশিনটা ইনভেস্ট করতে হয়তো কিছু টাকা লাগবে। তো এইভাবে আপনারা নিজেরা স্বাবলম্বী হন, আপনারা যন্ত্রে সমৃদ্ধ হন, কৃষি এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে। আগামীতে আপনাদের জন্য সবার জন্য শুভকামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।